প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তৈরি করাও খুবই সহজ আর খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি। আমরা তো অনেকেই বেগমতি চিকেনটা খেয়েছি বা ধনিয়া চিকেনটা খেয়েছি। তো আজকে আমি বেগমতি রুই বা ধনিয়া রুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সুস্বাদু খেতে, আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর একঘেয়েমি মাছ খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। একটু যদি ডিফারেন্ট করে আমরা মাঝে মধ্যে মাছগুলো রান্না করি তাহলে কিন্তু মন্দ হয় না। তো আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে এই বেগমতি ফিস বা ধনিয়া ফিস কিভাবে রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এর জন্য আমি প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর সামান্য লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া দিয়ে মেখে ম্যারিনেশন করে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। তো একটি সাইডে রেখে তো আমাদের এই ফিশটা রান্না করার জন্য আমাদের কিছু রেডি করতে হবে। সেটা হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আমি এখানে চারটা পেঁয়াজ কুচি নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে হালকা একটু সতে করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব হচ্ছে কিছু আমরা আরও আদা রসুন কুচি করে কেটে রাখা সেগুলো। আমার এই মাছটা রান্না করার জন্য যতটুকু পরিমাণে আদা রসুন প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে আদা রসুন আমি এখানে ব্যবহার করছি। এখানে এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ পরিমাণে রসুন। তো এটাকেও হালকা একটু সতে করে নিব। আর কিছুটা দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ ফালি করে। যেহেতু আমরা এটা গ্রিন ফিশ রান্না করব সেহেতু এখানে আমরা শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করব না। এর জন্য কাঁচামরিচ আপনারা ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে পাঁচটির মতো কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর দিয়ে দিলাম কাঠবাদাম কয়েকটি। আপনারা চাইলে এটা চীনা বাদাম বা কাজু বাদাম দিয়েও বা পেস্তা বাদাম যে কোনো বাদামও এখানে অ্যাড করে নিতে পারবেন। তো সবগুলোকে আমি এক মিনিটের মতো এটাকে হালকা টেলে নিব। আর এই যে এই পর্যায়ে এসে আমাদের কিন্তু পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, এটাকে ঠান্ডা হওয়ার জন্য সাইডে রেখে দিব। চুলায় ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে দিয়ে দিব। আর এই তেলেই আমরা যেহেতু রান্নাটা করব এর জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। এই তেলে রান্না করলে রান্নার স্বাদটা বেড়ে যাবে। তো মাছগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে আমরা ভেজে নিব একটু কড়া করে। তো এই মাছগুলোকে আমরা একটা সাইড করে আবার বাকি মাছগুলো আমরা একটা সাইডে দিয়ে দিব।
আর মাছগুলোকে আমরা ভাজতে থাকবো, একটু মিডিয়াম হিটে করে ভেজে নিব যাতে করে মাছগুলো ভাজা সুন্দর হয়। তো মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের যে মশলাটা, যে পেঁয়াজের যে মিক্সটা আমরা তৈরি করেছিলাম সেটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো এর জন্য আমি একটা ব্লেন্ডারের জারে এগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু এখানে পানির পরিবর্তে দুধের সরও ব্যবহার করতে পারেন। তো এখন এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনিয়া পাতা বেশ অনেকগুলোই দিয়েছি, একশো গ্রামের মতো হবে। এই ধনিয়া পাতাগুলো দিয়ে এই যে গ্রিন পেস্টটা আমাদের রেডি হয়ে গেছে। তো আমাদের পেস্টটা আমরা একটা সাইডে রেখে এখন চুলায় ওই তেলেই আমরা দিয়ে দিচ্ছি কিছুটা আস্ত গরম মশলা। এখানে বেশি গরম মশলা ইউজ করিনি, একটি এলাচ, দারুচিনি আর লং। তো এখানে আরও কিছুটা দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। তো এলাচ দারুচিনির সঙ্গে পেঁয়াজটা হালকা একটু ভেজে নিচ্ছি, জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পেঁয়াজটা যখনই নরম হয়ে যাবে তখন আমরা যে পেঁয়াজের পেস্টটা, ধনিয়ার পেস্টটা যে আমরা গ্রিন পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা পুরাটাই এখানে আমরা দিয়ে দিব। আর এই যে সবটুকু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমরা ব্লেন্ডারের যে কিছুটা লেগে আছে সেটা কিন্তু আমরা ধুয়ে ফেলে দিব না, ওই পানিটা কিন্তু আমরা এই রান্নার কাজে ব্যবহার করব। তো কিছুক্ষণ ভুনে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে যে এই যে অনেকটা কিন্তু তেলটা উপর দিকে উঠে আসছে, এই পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণে, কিছুটা কসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এখানে হালকা একটু রঙটা পারফেক্ট থাকার জন্য সামান্য একটু ওয়ান থার্ড চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়াটা দিলে কিন্তু কালারটা নষ্ট হবে না। আর এটাতে বেশি একটা পানি ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু যে গ্রিন কালারটা সেই কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো ব্লেন্ডার ধুয়ে আমি ওই পানিটা দিয়ে এই মশলাটাকে কিছুক্ষণ আরও কষিয়ে নিব। এই যে কত সুন্দর একটা কালার, কিন্তু এই কালারটা কিন্তু লাস্ট পর্যন্ত আমাদের থাকতে হবে। আর এর জন্য আমাদের এটাকে বেশি একটা লো হিটে করে রান্না করা যাবে না। এটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো একটু ভুনে নিচ্ছি, কারণ আমরা কিন্তু এখানে বেশিক্ষণ রান্না করতে পারবো না। এর জন্য মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে। আর মশলাটা যত ভালো করে ভুনা হবে এই রান্নাটার স্বাদ কিন্তু তত বেড়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমাদের কিন্তু খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটা উপর দিকে উঠে আসছে। এখন আমরা যে ভেজে রাখা যে মাছগুলো, সেই মাছগুলো এখানে দিয়ে দিব।
মাছগুলো দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মাছটা এমনভাবে রান্না করতে হবে যেন পাতিলে লেগে না যায়, যেহেতু গ্রেভিটা আমাদের খুবই ঘন আর পানি তেমন একটা দেওয়া যাবে না, পানি দিলে এই সবুজ রঙটা আর কিন্তু থাকবে না। এর জন্য খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে। আর এটাকে একটু নেড়ে চেড়ে আমি দুই মিনিটের মতো গ্রেভির সঙ্গে রান্না করে নিলাম। আর এই পর্যায়ে এসে এই যে সামান্য একটু পানি, মানে এক কাপের মানে অর্ধেকেরও কম, হালকা একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিটা দিয়ে আমরা এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নিব। আর এখানে পানিটা কম ব্যবহার করতে হবে, এর জন্যই কিন্তু আমাদের এই মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে। আর মাছটা যেন একদমই ভাজার সময় হান্ড্রেড পারসেন্ট কুক হয়ে যায় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। মাছটা খুব ভালো করে যদি আমরা লোহিটে করে ভেজে নেই তাহলে এই রান্নাটা করার সময় তেমন একটা সময় লাগে না, আর কালারটাও পারফেক্ট থাকে। তো এই পর্যায়ে এসে আমি এখানে লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু আগে লবণটা ব্যবহার করিনি। আর এই পর্যায়ে এসে লবণটা দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করব, আর একদমই কিন্তু লো হিটে করে। এতে করে মাছগুলোর ভিতরে এই মশলাগুলো ঢুকে যেতে সহযোগিতা করবে। তো এখন আমাদের তিন মিনিট পর আমরা ঢাকনাটা উঠিয়ে এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এই বাটারটাও কিন্তু এই মাছটার ফ্লেভার অনেক ভালো করে। তো ঘিটা দিয়ে আমি এক মিনিটের মতো রান্না করতে থাকব। তো এই সময়ে আমরা মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে মাছের এই পিঠ ওই পিঠ দুটোটাই হয়। তো সবগুলো একে একে করে একইভাবে আমরা উল্টে পাল্টে দিব। আর এই গ্রেভিটা কতটা লোভনীয় একটু কাছের থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মানে এইটা দিয়ে ভাত মেখে খেলে মানে মনে হবে অমৃত খাচ্ছি, ভাত না। আর এই মাছগুলো দিয়ে রান্না করেন বা যে কোনো মাছ দিয়ে আপনারা একই প্রসেসে কিন্তু রান্না করতে পারবেন, আর খুবই সুস্বাদু হয় খেতে। তো এখন কিছুটা আস্ত ধনিয়া পাতা কুচি এখানে দিয়ে দিচ্ছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু ধনিয়া ফিশ বা গ্রিন ফিশ যেটাই বলেন না কেন। তো এখন এই ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমরা এক মিনিটের মতো রান্না করব, জাস্ট ধনিয়া পাতাগুলো যাতে নরম হয়ে যায় ঠিক ওই পর্যায়ে আমরা চুলাটাকে বন্ধ করে দিব। তো চুলাটা আমরা এই পর্যায়ে বন্ধ করে দিব। আর চুলাটা বন্ধ করে এই রান্নাটা কিন্তু চুলার উপরে বসিয়ে রাখা যাবে না, এতে করে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আশা করছি লাস্ট পর্যন্ত এই রেসিপিটা পারফেক্ট একটি কালার এসেছে এবং থেকেছে। তো কেমন হলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্টে জানাবেন। আর এখন পর্যন্ত যারা আমার সঙ্গে থেকে ভিডিওটি উপভোগ করছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটিকে ভিজিট করার জন্য নতুন বন্ধু হয়ে এসেছেন, অবশ্যই চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। চব্বিশ ঘন্টা পর আমিও আসব আপনাদের চ্যানেলটিকে ভিজিট করে আপনাদের পরিবারের সদস্য হয়ে যাওয়ার জন্য। তো এটা শুধু গরম ভাতের সাথে নয়, আপনারা কিন্তু পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারবেন। খুবই লোভনীয় একটি মাছের রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। তো হয়ে গেল আমাদের বেগমতি ফিস বা গ্রিন ফিশ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।